বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
দেখ সখী, বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, তাই না রে? ফুলগুলো কত সুন্দর না?
তা তো লাগবেই, তবে আরো ভালো লাগতো যদি এ সময় তোর বিজয়দা থাকতো।
সেই জন্যই তো বলছি, তাকে ছাড়া যে এক মুহূর্ত আমি থাকতে পারি না, সে কি বোঝে না?
আবার হাই গো কত রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে, তুলব ফুল গাঁথব মালা, দেব তোমার কাছে গো, দেব তোমার কাছে।
হাই গো তুমি শোনো ও সখী, বলি যে তো মাহারে, মোহনের মানুষ কোথায় আছে বলে মাহারে গো, বলে দে মাহারে।
হাই গো বুঝি আজি প্রাণ সখী হইয়াছ উতালা, আসবে তোমার প্রাণের বন্ধু, কতই লাগবে ভালো গো, কতই লাগবে ভালো।
Hello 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 hello.
হায় গো মোহনে আমার লাগলো বুঝাই কেমন করে, মোহন প্রাণ সপে দিব আমি সখী তাহারে গো, আমি সখী তারে।
আচ্ছা সখী, বিজয়দা তাহলে তোকে খুব ভালোবাসে তাই না?
ভালোবাসে না ছাই, দেখ না সেই কোন সকালে বেরিয়েছে, এখনো ফেরার অব্দি নাম নেই। সে কি বোঝে না যে তাকে ছাড়া আমি থাকতে পারি না?
তাই নাকি?
আজকে আসুক, তার সঙ্গে আমি কোনো কথা বলবো না।
ঠিক আছে, বিজয়দাকে কাছে না পেয়ে তোর বুঝি খুব অভিমান হয়েছে তাই না রে? তবে তুই একটু অপেক্ষা কর, এই মাত্র বিজয়দা আসলো বলে আমি তোমার মনের মানুষকে খুঁজে নিয়ে আসছি। এই দেখছই বিজয়দা মনে হয় এদিকে আসছে।
কি হলো, কি বলছিস?
আরে না, কালাচাঁদ আসছে। তুই এখানে চুপ করে দাঁড়া, আমি একটু ঝোপের আড়ালে লুকোই।
আচ্ছা ঠিক আছে,
কথা বলবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
ময়না, কোথায় ময়না? কোথায় তুমি? কোথায় ময়না? তুমি কোথায় ময়না?
আরে ছাড়ো,
পেয়েছি, এবার কোথায় যাবি? আমার যে বাহুবন্ধনে বন্দি এখন। এ কি ময়না, এই তুই কথা বলছিস না কেন ময়না? এই আমার চোখের বাঁধনটা খুলে দে, আমি যে তোকে একটু দেখি। এই দে না, আমার একটু বাঁধনটা খুলে দে না। এই আমি যে প্রাণ ভরে তোরে দেখবো। এই বাঁধন
বাঁধন কি তাহলে খুলেই দেবো?
দে, দে ময়না দে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার প্রাণ ভরে দেখবে তাই তো? প্রাণ ভরে দেখবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখো।
ওরে ওরে, দে, উরে উরে,
আরে দেখো না আমার প্রাণ।
এই ফুলকুমারী, এই আমি তো ভেবেছিলাম আমার প্রাণের ময়না। এই মাফ করে দিও আমারে ফুলকুমারী। এই বিজয় দা জানতে পারলে এই আমার যে রক্ষা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুই বুঝি ময়নাকে খুব ভালোবাসিস তাই না রে?
এই দুধ ছাই, এই ময়নাকে ভালোবাসতে যাব কেন? এই আমি যে ভালোবাসি এই তোমাকে।
কি?
এই দুধ ছাই, এই তোমাকে না।
তাহলে?
এই মানে এই আমি খুব এই ময়নাকে ভালোবাসি, কিন্তু
আবার কিন্তু কি?
এই ময়না যে আমার সাথে কথাই বলতে চাই না, এই শুধু শুধু রাগ করে বসে থাকে।
আমি যদি ময়নাকে তোর সঙ্গে ভাব করে দেই তাহলে কেমন হয় বলতো?
এই সত্যি বলছো তো? এই তুমি সত্যি বলেছ ময়নাকে রাজি করিয়ে দিবে?
দেব দেব, ময়না আমার কোনো কথাই ফেলতে পারে না।
এই তাহলে তুমি যা বলবে তা আমি অক্ষর অক্ষরে পালন করব। এই আমি যদি ময়নাকে পাই, এই সারা জীবন এই আমি যে তোমার গোলাম হয়ে থাকবো।
আরে না না, তা থাকতে হবে না, ময়নাকে আমি তোর।
বাবা বাবা, আমার নাগরটা যে দেখছি ফুলকুমারীর প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে।
এই ময়না, এই এসব তুই কি বলছিস? এই আমি যে তোকে,
আরে থাক, আর ন্যাকামি কান্না কাঁদতে হবে না। তুমি যে আমাকে কেমন ভালোবাসো তা আমার বোঝা হয়ে গেছে। আমার সাথে চালাকি করো তাই না? আর যদি আমার সঙ্গে চালাকির কথা বলবে,
না না, এই দুহাই ময়না, এই আমি তোমাকে এই লবণের মতো ভালোবাসি। এই বিশ্বাস কর ময়না, এই তোকে ছাড়া যে আমি বাঁচবো না।
যা, বাঁচবে না। আমাকে ফাঁকি দিয়ে বাইরে এসে ওই ফুলের সঙ্গে ঢোলাঢুলি করছে, আর বলে কিনা ময়নাকে ভালোবাসি।
ময়না কান্দিস না, ময়না কান্দিস না।
যা
এই তুই বিশ্বাস কর, এই আমি তোকে লবণের মতো ভালোবাসি।
আহ কি প্রেম!
এই তুমি যে আমার সোনার ময়না।
যা, সত্যি বলছিস তো?
এই সত্যি সত্যি সত্যি
সত্যি?
এই এখন আমাকে মাফ করে দে ময়না।
ঠিক আছে, মাফ করে দেবো, তবে একটা শর্ত আছে।
কি সত্য?
এখানে দাঁড়া,
এই দাঁড়ালাম।
কান দুটো ধর।
না না ধরলে হয় না।
আরে কান আগে ধর, ধর তুই।
না না না, এই ধরলাম।
বস, ওঠ, আবার বস, আবার ওঠ, আবার বস, আবার ওঠ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
হাই রে রে কান ধরা ধরি।
এইবারের মতো তোকে মাফ করে দিলাম। আর কোনোদিন যদি তুই ফুলের সঙ্গে মেশামেশি করেছিস তাহলে কিন্তু বুঝিস। এই ওই তো বিজয়দা আসছে, চল আমরা এখান থেকে পালিয়ে যাই।
একই ফুল, কথা বলছিস না কেন?
তাই চলো।
রাগ করেছিস বুঝি? ফুল, ফুল, এই ফুল, কথা বলছিস না কেন?